বন্ধুরা, আবার চলে এসেছি আমি আমার চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। এই কিছুদিন আগে আমি মিশো থেকে কয়েকটা জিনিস অর্ডার করে নিয়েছিলাম। প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের, অর্ডার করেছিলাম একটা একটি প্লান্ট গ্রো ব্যাগ। এটার মধ্যে একশো পিস প্লান্ট গ্রো ব্যাগ আছে। এটা আমার পড়েছিল মোটামুটি একশো কুড়ি টাকা মতো। এবার নেক্সট আইটেমটি আপনাদের কাছে আনবক্স করে দেখাচ্ছি। এটা অর্ডার করেছিলাম একটি অয়েল ডিসপেন্সার, যার মধ্যে ব্রাশও আছে একসাথে। ব্রাশটা অনেক সময় করার সময় অনেক সময় কাজে লেগে থাকে। আপনাদের কাছে আনবক্স করে দেখাচ্ছি একটা একটা চার লেয়ারের ফ্রিজ কর্নার অর্গানাইজার। খুবই ছোট জায়গার মধ্যে রাখা যেতে পারে, বেশি জায়গার দরকার হয় না, প্লাস অনেক কিছু রাখা যাবে এর মধ্যে। চারটে লেয়ার লেয়ার আছে যেহেতু। এটাকে একটু আনবক্স করে এটাকে একটু সাজিয়ে নিয়ে আপনাদেরকে পরে দেখাচ্ছি। এটাকে আমরা ফ্রিজের পাশে যে অল্প একটু জায়গা থাকে কোনার দিকে, সেখানে রাখতে পারি। এটাকে লেয়ার বাই লেয়ার এটা সাজিয়ে নিচ্ছি আমি। দেখুন, লেয়ার বাই সাজানো হয়ে গেছে। এবার আমার তিনটে যে প্রোডাক্ট আছে সেটাকে আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আরও কিছু প্রোডাক্ট অর্ডার অর্ডার করেছিলাম, সেগুলোও দেখাচ্ছি পরে। দেখুন, অর্গানাইজারটা কত সুন্দর লাগছে, কিন্তু এটার কোয়ালিটিটা একটু ভালো হলে ভালো হতো। দেখুন, আমি রেখেছি এটাকে, খুবই কম জায়গাতে রাখা যায় এটা। আবার এটা নিচে দুটো হুইলও দিয়েছে, চারটে টোটাল হুইল দিয়েছে যাতে ঠেলে ঢোকানো যায় ভালোভাবে। এবার আরেকটা পার্সেল আনবক্স করে দেখাচ্ছি। এটার মধ্যে আমি অর্ডার করে ফেলেছিলাম বারোটা সেটের জার, যেটার মধ্যে বিভিন্ন রকমের জিনিস রাখা যাবে, গ্রোসারি আইটেম। খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্লাস্টিকের জারের ডিজাইনগুলো খুবই ভালো লেগেছে, ঢাকনার কালারটাও খুব ভালো লেগেছে। এটার মধ্যে তিনটে বিভিন্ন রকম সাইজের সেট আছে, প্লাস এটা চামচগুলোও দেওয়া আছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আরও ভালো ভালো ভিডিও করার জন্য এনকারেজমেন্ট পাওয়া যাবে। আপনাদের কাছ থেকে এনকারেজমেন্ট পাওয়া গেলে সাবস্ক্রাইবারের মাধ্যমে আমার খুবই ভালো লাগবে নতুন নতুন ভিডিও করতে। এই দেখুন এই জারগুলো, আরও আরও ছোটো সেটটা আছে যেটা, সেটা বের করে দেখাইনি, ওটা পরে দেখিয়ে দিচ্ছি।
আরেকটা জিনিস অর্ডার করে দিয়েছিলাম, মিশো থেকে অর্ডার করেছিলাম। এই দেখুন, এটা হচ্ছে চপিং বোর্ড, প্লাস এটাতে আটাও মাখা যেতে পারে, আটা মাখা মাখা বেলা বিভিন্ন রকমের কাজ করা যাবে। এটাতে সাইডে একটা গাইড দেওয়া আছে, যেটা রেখে এটা লক হয়ে যায়, তো স্লিপ না হয় যাতে। এই যে দেখতে পাচ্ছেন বাঁ হাতটা আমার যেখানে আছে সেটা হচ্ছে গাইড, সেটা স্লিপ না করে সেই জন্য দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ইগুলো কন্টেনারগুলো বারো পিস, আর প্লাস এই চপিং বোর্ডটা দেখে নিন ভালো করে। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।